সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেকে দেখলাম কালকের ভিডিও মুরগির বেচার যে ভিডিওটা করলাম, অনেকে কমেন্ট করেছেন যে ভাই কত টাকা লাভ হয়েছে জানালেন না। অনেকে লিখেছে যে ভাই 50,000 টাকা লাভ হয়েছে। তো কত টাকা লাভ হয়েছে, কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ হিসেব আমি এখন দেব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, আমার মুরগি ছিল 400 পিস, সেখান থেকে আপনার 20 পিস কি 25 পিস মারা গেছিলো। আর যে বাকি মুরগি ছিল তার যে খরচটা সেটা আপনাদের মাঝে দেখাবো। আমার খাবার খেয়েছিল মোট হচ্ছে 23 বস্তা। আপনার PCF এর খাবার 3220 টাকা করে নিয়েছিল, 74,060 টাকা খাবার বিল। আর যে তুষ, আমি ধানের সিটা ব্যবহার করি, ওটা একটু দামে বেশি, কিন্তু মানে খামারের গন্ধ কম হয়, পরিষ্কার অনেক বেশি থাকে। অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করে, আমি সেটা ব্যবহার করি না। কাঠের গুঁড়া ব্যবহার করলে 19 বস্তায় হয়তো 1900 টাকা খরচ পড়ে, কিন্তু আমি সেটা করি না, আমি ধানের চিটে ব্যবহার করি। তা 19 বস্তায় খরচ এসেছে 300 টাকা করে বস্তা, 5700 টাকা। এবং পেপারে খরচ এসেছে আপনার, পেপার আর হচ্ছে জোন খরচ টরচ মিলা আপনার খরচ দিয়েছে 1500 টাকা। পেপার হয়তো 500 টাকা, আর ওই যে পরিষ্কার করার সময় কিছু জোন নিয়েছিলাম, মোট 1500 টাকা। আর ঔষধ খরচ 1100 টাকা। অনেকে বলতে পারেন ভাই ঔষধ খরচ 400 মুরগিতে এত তো অসম্ভব। ভাই আমার ওই মুরগির, যারা আমার ভিডিওগুলো দেখেন দেখবেন যে আমার মুরগির গামবোরো রোগ হয়েছিল, এজন্য ওষুধ খরচ অনেক বেশি হয়ে গেছে। এমনি 6-7 হাজার টাকার ভিতরে 500-400 মুরগি পালন করা সম্ভব, কিন্তু রোগ হওয়ার কারণে একটু বেশি খরচ হয়েছে। তাই ঔষধ খরচ লেগেছিল মোট 11,000, একটু কম, কিন্তু আমি 11,000 ধরেছি। আর বাচ্চা নিয়েছিল আপনার 42 টাকা করে, নাহারের বাচ্চা নিয়েছিলাম, 400 বাচ্চা 42 টাকা করে হলে 16,800 টাকা। আর কারেন্ট বিল ওই আনুমানিক 2000 মতনই আসবে আশা করা যায়। মোট আপনার খাবার, তুষ, পেপার, ঔষধ, বাচ্চা, কারেন্ট দিয়ে 1,11,560 টাকা আমার মোট খরচ হয়েছিল। আর মুরগি বিক্রয় করছিলাম কত সেটা আপনাদের দেখাই। এই যে মহিন ভাইয়ের কাছে মুরগি বেচলাম, লাস্টে আমি মুরগি বেচি হচ্ছে 344 পিস, 344 পিস 3 কেজি আপনার হচ্ছে 2 কেজি 7, 2 কেজি 370 গ্রাম মতন গড়াইছিল, 801 কেজি হয়েছিল 344 পিসে। 162 টাকা করে বিক্রয় করছিলাম। মোট দামে আইছিল হচ্ছে আপনার 1,29,762 টাকা। আর তার আগের দিন মুরগি বিক্রয় করছিলাম হচ্ছে 30 পিস 69 কেজি, তখন একটু দাম কম ছিল। আর একদিন আগে 150 টাকা করে বিক্রয় করছিলাম, সেখানে আপনার দাম আইছিল 10,350 টাকা। মোট হচ্ছে আপনার 1,40,112 টাকা মোট হচ্ছে মুরগির বিল দুইটা মিলে। আর যে খরচ হয়েছে 1,11,560 টাকা আপনার মোট খামারে খরচ হয়েছে। আর যে লাভটা দাঁড়ালো 28,552। ভাই যে মুরগি অসুস্থ হওয়ার কারণে, ওষুধ খরচ বেশি হওয়ার কারণে আমার খামারের মনে করেন একটু খরচ বেড়ে যায় এবং মুরগির একটু ওজন কম আসে, এজন্য হচ্ছে লাভটা খুবই কম হয়েছে। কারণ 162 টাকা করে মুরগি বেচলে মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা লাভ হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। তা মাশাল্লাহ 28,500 টাকা লাভ হয়েছে, এটা এই আল্লাহর রহমতে অনেক। কারণ একটা খামারে 400 বা 500 মুরগিতে 28,000 টাকা লাভ হওয়া মানে কিন্তু একটা বিরাট ব্যাপার। তো আপনারা যারা কমেন্ট করেছেন যে কত কত টাকা লাভ হয়েছে ভাই, তা 28,552 টাকা লাভ হয়েছে। আর আপনারা যারা নতুন খামার করতে চান আর যারা নতুন খামারি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং একটি লাইক দেবেন। ধন্যবাদ।